RSS একশো বছর ধরে হিন্দুদের সংগঠিত করা চালিয়ে গেছে। হাজার বছরের পরাধীনতার পরে আমাদের ধর্ম সংস্কৃতি পরম্পরাকে জাগিয়ে তুলে আর রাষ্ট্র নির্মাণ, ব্যক্তি নির্মাণের মাধ্যমে রাষ্ট্র নির্মাণের কাজ করে চলেছে। তো রাষ্ট্রকেও রাস্তা দেখাতে হয়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘচালক রাষ্ট্রকে মাঝে মধ্যে রাস্তা দেখান, সেটা গ্রহণ করা উচিত। এর দ্বারাই আমরা সমৃদ্ধশালী হয়েছি দুনিয়াতে। হিন্দুত্ব ভারতবর্ষেরও ভবিষ্যৎ, বিশ্বেরও ভবিষ্যৎ। সবাইকে নিয়ে বেঁচে থাকার জিও আর জিনে দো, এই যে মতবাদ, এটা কেবল ভারতীয় এবং হিন্দুদের মধ্যেই আছে। যাদের মধ্যে নাই তারা নিজেরা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে।
উনি এসেছেন সাংগঠনিকভাবে, উনি বৈঠক নিয়েছেন সমাজের জন্য, যেভাবে বক্তব্য রেখেছেন সমাজকে গড়ার জন্য, এটা অত্যন্ত আমার মনে হয় যে আনন্দের, সৌভাগ্যের যে উনি এসেছেন এতদিনের জন্য। এবং তাতে যদি ছাব্বিশে হিন্দুরা যদি সংগঠিত হয়, why not? হিন্দুরা সংগঠিত হলেই, হিন্দুদের জন্য কোনো কথা বললেই সেখানে এখানকার মানুষের প্রবলেম হয়ে যায়, টিএমসির প্রবলেম হয়, সিপিএম এর প্রবলেম হয়, কংগ্রেসের প্রবলেম হয়। কিন্তু অন্য ধর্মের এই ধরনের যদি কথা বলা হয় তখন কিন্তু সেখানে প্রবলেম হয় না। আমরা আগেও দেখেছি কিভাবে জনাব ফিরহাদ হাকিম উনি বলেছেন, কারুর সাথে কারুর কম্প্যারিজন করছি না, কম্প্যারিজন করাটা ঠিকও নয়, কিন্তু সবসময়তে হিন্দুদের কথা হলেই এইটা সবসময়তে কোনো কিছুর সাথে ইন্টারলিঙ্ক কেন করা হয়?
বাংলায় সংঘের ভোট প্রস্তুতি শুরু। নির্বাচনের আগে বাংলায় জনসংযোগ সংঘের। বাংলায় বাড়ি বাড়ি গিয়ে ভোটের ভয় কাটাবে, ভোটারদের ভয় কাটাবে RSS. ছাব্বিশের নির্বাচনের কথা মাথায় রেখেই কর্মসূচি, খবর RSS সূত্রে। বাড়ি বাড়ি গিয়ে বাংলায় ভোটের ভয় কাটাবে RSS. এই নিয়ে আরো বিস্তারিত জানাবেন প্রতিনিধি শেখর রয়েছেন আমাদের সঙ্গে। শেখর, কি জানা যাচ্ছে RSS সূত্রে?
একদমই বিশাখা, যেরকমটা তুমি বললে যে সংঘের কিন্তু এই কর্মসূচি আমরা দেখে এসেছি এর আগের নির্বাচনগুলোতেও, যে সংঘ ভোট নিয়ে মানুষকে একটা সচেতন করার চেষ্টা করে এবং বাংলাতে বিভিন্ন ভোটের আগে যে রাজনৈতিক হিংসা হয় এবং সে কারণে প্রচুর মানুষ হয়তো ভোট দিতে বেরোন না, এক্ষেত্রে দেশের ক্ষতি হয়, এই ভাবনা চিন্তা থেকেই কিন্তু সংঘ এবারে বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক মানুষকে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, মন্ডলে মন্ডলে গিয়ে মানুষকে বোঝাবে যাতে মানুষ ভোট দিতে আসেন এবং ভোটের নির্বাচনের সংক্রান্ত যে হিংসা, সেই হিংসায় যাতে ভয় না পান এবং সেটাকে সেটাকে এড়িয়ে বা সেটাকে প্রতিরোধ করেই যাতে ভোট দেন এবং দেশহিতে ভোট দেন। কোনো কোনো ব্যক্তি বিশেষ বা দলকে ভোট দেওয়ার অনুরোধ নয়, দেশের হিতে, দেশের যেটা সুবিধে হবে, রাজ্যের যেটা সুবিধে হবে, সেই রকম ব্যক্তি, সেই রকম দলকে চয়ন করে ভোট দেওয়ার অনুরোধ নিয়েই বাড়ি বাড়ি পৌঁছে যাবে সংঘ এবং সেটা সেই কাজটা কিন্তু সংঘের তরফ থেকে শুরু করে দেওয়া হয়েছে। জনসম্পর্ক বলা হচ্ছে এই কাজকে। বিশাখা।
ধন্যবাদ শেখর।
বাংলায় সংঘের ভোট প্রস্তুতি শুরু, বাংলায় ভোট প্রস্তুতি শুরু, সেই নিয়ে আমাদের প্রতিনিধি কথা বলছিলেন। নির্বাচনের আগে বাংলায় জনসংযোগ সংঘের, বাংলায় বাড়ি বাড়ি গিয়ে ভোটের ভয় কাটানো তো বটেই, সেই সঙ্গে সংঘকে বুঝতে হলে সংঘে যোগদানের বার্তা RSS প্রধান মোহন ভাগবতের। সংঘের উদ্দেশ্যে ভারতের উন্নতিতে যোগদান, সংঘের কাজে যাদের স্বার্থে ঘা লাগে তারাই সংঘের নামে অপপ্রচার করে, যোগ সঙ্গে যোগ দিতে কোনো ফি লাগে না, সঙ্গে যোগদান করে সংঘকে বুঝুন, ভালো না লাগলে বেরিয়ে যান, মন্তব্য RSS প্রধান মোহন ভাগবতের।
सारे देश में स्वयंसेवक अपनी चमड़ी घिसकर, अपनी दमड़ी खर्चा करते हुए, सरकारी सहायता न लेते हुए, समाज को जोड़ते हुए करते, वहां यशस्वी होने के लिए नहीं कर रहे, उस कार्य के स्वभाव के परिष्कार के द्वारा भारतवर्ष की उन्नति में उनका सार्थक योगदान हो सके, ठीक ढंग से सब चले, इसके लिए कर रहे हैं। और जिनको डर लगता है कि इस कार्य के बढ़ने से अपने स्वार्थ की दुकान बंद हो जाएंगे, वो तरह तरह का अपप्रचार भी करते, बाधाएं भी आती है। अज्ञान के कारण भी लोग गलतफहमी में कुछ कुछ कहते हैं, बोलते हैं। लेकिन मेरी प्रार्थना है कि इस संघ को समझने के लिए आप संघ के अंदर आइए। अंदर आने की फीस नहीं है, औपचारिक सदस्यता नहीं है, मन की मर्जी है तब आ सकते हैं, अगर मर्जी उखड़ गई तो आप बाहर जा सकते हैं। मन मर्जी से करने वाला काम है। अंदर से आइए, संघ को देखिए। ये तो प्रेम के आधार पर चलने वाला काम है, इसमें कोई जबरदस्ती होती नहीं, इसमें कोई स्वार्थ की लालच दिखाई जाती नहीं। उल्टा है, यहां मिलेगा कुछ नहीं, आपके पास है वो सब देना पड़ेगा।
সংঘকে জানতে হলে সংঘের ভেতরে থেকে আগে দেখুন, সংঘকে জানুন, তারপর সংঘের নামে যদি কোনো কিছু খারাপ লাগে নিজে থেকে দেখে বিচার করুন, জবরদস্তি কিছু নেই। যারা অপপ্রচার করে তারা নিজেদের স্বার্থে আঘাত লাগে বলেই অপপ্রচার করে। যখন বলছেন একথা mohan bhagwat, তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস চৌধুরী কি বলছেন শুনুন।
মোহন ভাগবতজির বার্তা একদম পরিষ্কার। পশ্চিমবঙ্গে মোট ভোটার হচ্ছে সাত কোটি, সাত কোটি কুড়ি লাখ। এর মধ্যে যদি আমরা তিরিশ শতাংশ মুসলিম ভোট ধরি, যেটা পরিসংখ্যান, তাহলে দু কোটি মুসলিম ভোট সংখ্যালঘু ভোট, আর পাঁচ কোটির উপরে বা পাঁচ কোটির কাছাকাছি, পাঁচ কোটির থেকে একটু উপরে হচ্ছে হিন্দু ভোট। ভারতীয় জনতা পার্টি দু কোটি তেত্রিশ লাখ হিন্দুদের ভোট পাচ্ছে, এক কোটির মতন বা নব্বই লাখের মতন হিন্দুদের ভোট টিএমসি পাচ্ছে। কারণ টিএমসি মোট তিন কোটি ভোট পেয়েছিল, তার মধ্যে দু কোটি মুসলমান ভোট। থেকে যাচ্ছে পাঁচ কোটির মধ্যে থেকে দেড় কোটি হিন্দু ভোটার। এই দেড় কোটি হিন্দু ভোটারদের সংগঠিত করলে এবং তাদের যদি একত্রিত করা যায়, তাহলে টিএমসি বিজেপির মধ্যে মার্জিন হচ্ছে মাত্র ষাট লাখের। এই দেড় কোটি হিন্দু ভোটারের মধ্যে থেকে ষাট লাখ হিন্দু ভোট পেলেই ভারতীয় জনতা পার্টির বৈতরণী পার।
সংঘের নামে যাদের গায়ে জ্বালা ধরে সেই সিপিএম কে ছাড়িয়ে গেল RSS. সামনেই ছাব্বিশের নির্বাচন এবং তার আগে সিপিএম এর জন্য অন্তত আরো খারাপ খবর, কারণ এমনিতেই তারা শূন্য রাজ্যে, তার মধ্যে সিপিএম কে ছাড়িয়ে গেল RSS. বাংলায় সিপিআইএম কে ছাড়িয়ে গেল RSS. সিপিআইএম এর থেকে RSS এর জেলা ভিত্তিক শাখা বৃদ্ধি। পশ্চিমবঙ্গে RSS এর সক্রিয় কর্মী সংখ্যাও সিপিআইএম এর থেকে বেশি। সিপিআইএম কে পিছনে ফেলে দিয়েছে RSS. দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে তাদের বড় লক্ষ্য রয়েছে। কিভাবে রয়েছে? উনিশশো পঁচিশ থেকে দু হাজার একুশ পর্যন্ত তাদের যে পাঁচশো তিরিশটা শাখা ছিল, সেখান থেকে দু হাজার এগারো থেকে যদি পঁচিশ ধরি তাহলে আরো অনেক শাখা বেড়ে গিয়েছে, আড়াই হাজারের মতো শাখা। এবার উনিশশো পঁচিশ থেকে দু হাজার এগারো দেখলেন পাঁচশো তিরিশ শাখা, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশের মধ্যে আড়াই হাজার শাখা। এবার ছাব্বিশ সালের মধ্যে আরো সাতশোটি নতুন শাখা স্থাপনের লক্ষ্য। দু হাজার একুশ সালের তুলনায় কর্মী সংখ্যা ইতিমধ্যেই চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। উনিশশো পঁচিশ থেকে দু হাজার এগারো যেখানে ছিল পাঁচশো তিরিশটি শাখা, সেখানে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশের মধ্যে RSS এর শাখা বঙ্গে দু হাজার পাঁচশোটি, দু হাজার ছাব্বিশে আরো সাতশোটি এ রাজ্যে নতুন শাখা স্থাপনের লক্ষ্য RSS এর। দু হাজার একুশের তুলনায় কর্মী সংখ্যা চল্লিশ শতাংশ বৃদ্ধি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।